প্রাণী জগতের শ্রেষ্ঠ জাতি মানব জাতি। মানব জাতির সংসার বা বংশবিস্তারের সিস্টেমটি অন্য জাতি থেকে সম্পূর্ণ আলাদা। মানব জাতির বংশবিস্তারের জন্য একটি সংসার করতে হয়। এই সংসার চালিয়ে রাখার জন্য মানবজাতির একটি বিয়ের প্রয়োজন হয় এবং এই বিয়ে যদি স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক না থাকে তবে সংসারে সুখ শান্তি আসে না। সংসারে সুখ শান্তির জন্য স্বামী স্ত্রীর মনের মিল বা ভালোবাসা থাকতে হবে। এই মনের মিল থাকা মানুষ আপনি কিভাবে খুঁজবেন তা নিয়ে হয়তো আপনি চিন্তিত আছেন। প্রিয় শ্রোতারা, চিন্তার কোনো কারণ নেই, জ্যোতিষশাস্ত্রে তার সমাধান রয়েছে। প্রিয় বন্ধুগণ, জ্যোতিষশাস্ত্রের মতে প্রত্যেক মানুষের প্রেম বা বিবাহের সম্পর্কের পার্টনার তার জন্ম অনুসারে গ্রহের গতিবিধির অবস্থানে রাশি অনুসারে নিজেই তৈরি হয়। রাশি অনুসারে সঠিক সঙ্গী পেলে বা সঠিক সঙ্গীর সাথে বিবাহ হলে যেমন সোনার সংসার হয়, তেমনি সঠিক সঙ্গী না পেলে সংসারে অশান্তির সৃষ্টি হয় এবং দাম্পত্য জীবনে প্রেম ভালোবাসার উত্থান পতন হয়। তাই প্রেম বা বিয়ের আগে আপনার রাশি এবং ভালোবাসার মানুষটির রাশির সঙ্গে মিল আছে কি না তা একবার জেনে নেওয়া অত্যন্ত জরুরি। প্রিয় শ্রোতারা, এই ভিডিওতে আমরা আলোচনা করব কোন রাশির জাতকের সঙ্গে কোন রাশির জাতকের প্রেম বা বিবাহ হতে পারে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রথমে যদি মেষ রাশি জাতকের কথা বলি, মেষ রাশির সঙ্গে মিথুন, সিংহ, ধনু এবং কুম্ভ রাশির মনের মিল বেশ ভালো। প্রেমের ক্ষেত্রে মিথুন এবং কুম্ভ ও মেষের জন্য অসাধারণ। ক্ষণস্থায়ী বা হালকা ধরনের সম্পর্কের জন্য বেছে নিতে পারেন এই দুই রাশিকে। দীর্ঘস্থায়ী সম্পর্ক গড়ে তোলার জন্য আপনি সিংহ রাশিও পছন্দ করতে পারেন। আপনি যদি এর চেয়ে আরও বেশি দীর্ঘস্থায়ী সম্পর্ক গড়ে তুলতে চান তবে আপনি বেছে নিতে পারেন ধনু রাশিকে। মেষের থেকে একেবারেই উল্টো প্রকৃতির তুলাও কিন্তু অনেক সময় ভালো সঙ্গী হয়ে উঠতে পারে। নিজেদের মধ্যে সাধারণত ভিন্নতাগুলো ভুলতে পারলে তুলা এবং মেষের প্রেম হয়ে উঠতে পারে একেবারেই অসাধারণ। কন্যা এবং বৃশ্চিক রাশির সঙ্গে মেষ রাশির প্রেম সম্পর্ক ভালো হওয়ার সম্ভাবনা মাঝারি ধরনের। কর্কট এবং মকর রাশির সাথে রিলেশন কোনোভাবেই করা যাবে না, এর থেকে মেষ রাশিকে দূরত্ব বজায় রাখা উচিত। বৃষ রাশি কন্যা রাশির সঙ্গে প্রেমের সম্পর্ক খুব জমে ওঠে। এরা দুজনেই জীবনে একটু শান্তি থাকতে চায়, তাই এই দুই রাশির রিলেশন সুখে শান্তিতে গড় বাঁধতে কোনো সমস্যা হবে না। আর বৃষ রাশি জীবনে যদি সফল হতে চান তবে নিঃসন্দেহে মকর রাশির সঙ্গে জীবন তৈরি করতে পারেন।
তিনি আপনাকে ঠেলে ঠেলে কখন যে সাফল্যের শিখরে পৌঁছে দেবে তা আপনি বুঝতেও পারবেন না। কর্কটের সঙ্গে মিষ্টি প্রেম হতে পারে আপনার, তবে তা স্থায়িত্ব আপনার ইচ্ছার উপর নির্ভর করে। কর্কট বৃষ সম্পর্ক দীর্ঘস্থায়ী সম্পর্কে বিশ্বাসী। বৃষ রাশি সত্যিকারের ভালোবাসা পেতে হলে মিনের সঙ্গে তৈরি করতে হবে সম্পর্ক, যার দ্বারা আপনার সব রকমের বাধা পার করতে পারে। শুধু তাই নয়, ভালো বন্ধুত্বের সূচনা হতে পারে এই দুই রাশির মধ্যে। বৃষের ঠিক উল্টো রাশি হলো বৃশ্চিক রাশি। বৃষ রাশির জাতক হয়ে ভুলেও বৃশ্চিক রাশিকে নিজের মনের মানুষ করে তুলবেন না। তুলা এবং ধনুর সঙ্গেও সম্পর্ক গড়ে উঠতে পারে, তবে বেশি আশাবাদী না হওয়াই ভালো। আর সিংহের সঙ্গে সম্পর্কে না জড়ানোই ভালো। মিথুন রাশি খুব সহজেই মিশে যেতে পারে ধনু এবং কুম্ভ রাশির সঙ্গে, তবে মেষের সঙ্গে তার সম্পর্ক খুব একটা গাঢ় হয় না। দীর্ঘমেয়াদী কোনো পরিণতির সম্ভাবনা থাকে। মিথুন রাশি হাসি খুশি জীবনের জন্য বেছে নিতে পারেন সিংহ রাশির সঙ্গে। বৃশ্চিকের সাথেও বেশ ভালো সম্পর্ক গড়ে উঠতে পারে মিথুনের, তবে দূরত্ব বজায় রাখুন কর্কট, মকর, কন্যা এবং তুলা রাশির মানুষের থেকে। কর্কট রাশির জাতকরা বেশ সংবেদনশীল। মীন এবং বৃশ্চিক রাশির সঙ্গে কর্কটের সম্পর্ক বেশ ভালো হয়। মীন এবং বৃশ্চিক রাশির সঙ্গীর প্রতি যত্নশীল, তাই সংবেদনশীল কর্কটের সঙ্গে তাদের সম্পর্ক খুব ভালো থাকে। এই কারণে শান্তিপ্রিয় বৃষের সঙ্গেও তার বেশ মিল হতে দেখা যায়। বিয়ের জন্য এই সবগুলো রাশি কর্কটের জন্য ভালো। কন্যা রাশিও মন্দ নয়। কর্কট এবং কন্যার সংসারে পারস্পরিক বোঝাপড়া ভালো হতে দেখা যায়, তবে মেষ এবং তুলা রাশির সঙ্গে কর্কট রাশির মনের মিল নেই বললেই চলে। প্রেম বা বিয়ে উভয় ক্ষেত্রেই অশান্তির সম্ভাবনা থাকে। যারা সিংহ রাশির কর্তৃত্ব মেনে চলতে পারেন এমন রাশির সঙ্গেই ভালো সম্পর্ক গড়ে তুলতে পারে সিংহ রাশি। মেষ এবং ধনু রাশির সঙ্গীর সঙ্গে সিংহ রাশি জীবনে আরও এগিয়ে যাওয়ার উৎসাহ পায়। আবার তুলা এবং মিথুন রাশির সঙ্গীও তাদের জন্য খারাপ নয়। এরা সিংহকে অগ্রাধিকার দিয়ে থাকে। বৃষ রাশির সঙ্গে সিংহের কোনোভাবেই ম্যাচ হয় না। আবার বৃশ্চিক এবং কুম্ভের সঙ্গেও সিংহ তার সম্পর্ক সহজে সফল করতে পারে না। কন্যার সঙ্গে বৃষের ভালো সম্পর্ক গড়ে ওঠে, তেমনি মকরের সঙ্গে ভালো মিল হতে দেখা যায়। মকরের সঙ্গে বিয়ে কন্যার জন্য শুভ। এতে তেমন চোখ ধাঁধানো কোনো প্রেম কাহিনী তৈরি না হলেও শান্তিপূর্ণ ও সুখী জীবনযাপনের সম্ভাবনা থাকে। অন্যরকম প্রেমের স্বাদ পেতে চাইলে কর্কট এবং বৃশ্চিক হয়ে উঠতে পারে কন্যার আদর্শ সঙ্গী। মিথুন এবং ধনুর সঙ্গে প্রেমের চেষ্টা না করাই ভালো। কন্যার ঠিক উল্টো রাশি হল মীন। এর সঙ্গে কন্যার প্রেম সাধারণত সাফল্যের মুখ দেখে না।
মিথুনের সঙ্গে সম্পর্কে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করে তুলা রাশি। এই সম্পর্কে একটি হালকা ভাব থাকে যা দুজনের মনকে ফুরফুরে করে তোলে। কুম্ভের সঙ্গে সম্পর্কেও এই স্বাচ্ছন্দ্য বজায় থাকে, তবে কুম্ভের সঙ্গে থাকলে নতুন নতুন অভিজ্ঞতা যাচাই করে দেখার সাহস পায় তুলা। একটু অন্যরকম প্রকৃতির সিংহ রাশির মানুষের সঙ্গেও তুলা রাশির সম্পর্ক বেশ জমে ওঠে। এই জুটির বিবাহিত জীবনও হয় মধুর। ধনুর সঙ্গে তুলার সম্পর্ক হয় একটু অন্যরকম, স্বাভাবিক প্রেমের চেয়ে ভিন্ন রকম। মকর এবং কর্কটের আশেপাশে তুলা না ঘেঁষাই ভালো। তুলার একেবারে উল্টো রাশি হল মেষ। খুব চেষ্টা করেও এই রাশির সঙ্গে মিলে ভালোবাসার ফুল ফোটাতে পারে না, তা করার চেষ্টা করলে হিতে বিপরীত হবে। কর্কট এবং মীন রাশির সঙ্গে বৃশ্চিকের খুব ভালো সম্পর্ক গড়ে ওঠে। বৃশ্চিকের জীবনে কর্কট নতুন সম্ভাবনা নিয়ে আসে, তাই কর্কটকে নিজের জীবনে পাকাপাকি জায়গা দিতেও আগ্রহী হয় বৃশ্চিক। বৃশ্চিকের চরিত্রের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে পারে বলে মিনের সঙ্গেও স্বাচ্ছন্দ্য থাকে বৃশ্চিক। এই দুই রাশির সঙ্গে তুলার দীর্ঘস্থায়ী প্রেম এবং বিবাহিত জীবনের সম্ভাবনা ভালো থাকে। এছাড়াও বৃশ্চিক রাশি কন্যা এবং মকর রাশির সঙ্গেও শান্তিপ্রিয় সম্পর্কে সুখী হয়। সিংহ এবং কুম্ভের সঙ্গে একেবারেই মন মেলে না বৃশ্চিকের, আর বৃষ রাশির সঙ্গেও সম্পর্কে দেখা যায় অনেক অসুবিধার সম্মুখীন। মেষ এবং সিংহের মতো শক্তিশালী চরিত্রের সঙ্গী পছন্দ করেন ধনুরাশি। সিংহের সঙ্গে সম্পর্কে নিজের জীবনের মান উন্নত করতে শেখে ধনুরাশি, আর মেষের সঙ্গে সম্পর্কে সে শেখে কি করে আরও স্বাধীন হয়ে ওঠা যায়। তুলার সঙ্গে মোটামুটি ভালো সম্পর্কে স্থায়ী হতে পারে ধনুরাশি। কুম্ভের সঙ্গেও তৈরি হতে পারে অদ্ভুত এবং একটু অন্যরকম সম্পর্ক। কর্কটের সঙ্গে সম্পর্কে জড়ালে ঝামেলা হতে পারে। শান্তিপূর্ণ এবং সফল জীবনের জন্য মকরের আদর্শ সঙ্গী হল কন্যা রাশি। একসাথে থাকলে জীবনে অনেক কিছু অর্জন করতে পারবেন তারা। বৃষের সাথেও ভালো সম্পর্ক হয়ে থাকে তার, তাদের মাঝে বোঝাপড়ার পরিমাণ ভালো। এছাড়াও বৃশ্চিক এবং মিনের সাথে ভালো সম্পর্ক গড়ে তুলতে পারেন মকর রাশির জাতকরা। তুলা এবং মেষ রাশির সাথে সম্পর্ক না জড়ানোই ভালো। কর্কটের সাথে সম্পর্কে দম বন্ধ হয়ে আসতে পারে মকরের এবং সেই সম্পর্ক বেশি দিন টিকে থাকতে পারবে না। কুম্ভ এবং মিথুন রাশির প্রেমের মূল ভিত্তি হলো বন্ধুত্ব। বন্ধুত্বের উপর ভিত্তি করে মিষ্টি এবং দীর্ঘস্থায়ী সম্পর্ক গড়ে উঠতে পারে। তুলার সঙ্গেও সহজেই সম্পর্ক গড়ে উঠতে পারে কুম্ভ রাশি। এই সম্পর্কের ভিত্তি হবে পারস্পরিক বিশ্বাস এবং বোঝাপড়া। অপরদিকে মেষ এবং সিংহের হতে পারে কুম্ভের ভালো সঙ্গী। সম্পর্কে একটু দূরত্ব ও স্বাচ্ছন্দ্য বজায় রাখতে চাইলে ধনুই কুম্ভের আদর্শ সঙ্গী। বৃষ এবং বৃশ্চিক এই দুই রাশির সঙ্গে সম্পর্কে খাপ খাওয়াতে পারবেন না কুম্ভ রাশি।
অবশেষে যদি মীন রাশির কথা বলি, তবে সুখী বিবাহিত জীবনের জন্য বৃশ্চিক এবং কর্কট উভয় রাশি মিনের জন্য আদর্শ। যদি তার চাইতেও গভীর প্রেম খুঁজতে চান তবে খুঁজে নিন মকর রাশির সঙ্গে। তার সঙ্গে আপনার চিরস্থায়ী প্রেম গড়ে ওঠা সম্ভব। বৃষ রাশির সঙ্গেও চমৎকার সম্পর্ক গড়ে উঠতে পারে মীন রাশির জাতকের। সুখী জীবন চাইলে মিথুন ও ধনুর থেকে দূরে থাকাই ভালো। প্রিয় শ্রোতাগণ, I hope ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।